নমস্কার বন্ধুরা, সুইট লাভলি কিচেনে জানাই সবাইকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি শেয়ার করতে চলেছি বাড়িতেই কি করে তোমরা অল্প সময়ে চিকেন ভাপা রেসিপি করবে। তোমরা তো অনেকেই অনেক রকম ভাপা খেয়েছো, চিকেন ভাপা এখনও নিশ্চয়ই অনেকেই ট্রাই করোনি কি, তাই তো? তো চলো স্কিপ না করে তাড়াতাড়ি বাড়িতে তৈরি করে ফেলো। গরম ভাতের সাথে না জাস্ট অসাধারণ লাগে। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা, এখানেই দেখো প্রথমে কি কি নিয়ে নিয়েছি। প্রথমে আমি নিয়েছি একটা টিফিন ক্যারিয়ার বাটি, আর তার মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা বোনলেস চিকেন। একদম বোনলেস চিকেনটাই কিন্তু লাগবে এটাতে। নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর রসুন। বাস এই কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নেব। একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি নিয়ে নিয়েছি দু চামচ পোস্ত, কালো সর্ষে, তোমরা চাইলে সাদা সর্ষে ইউজ করতে পারো, কাঁচা লঙ্কা, আদা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্ট তৈরি করা হয়ে গেছে। এবারে সেই পেস্টটাকে আমি সেই চিকেনটার মধ্যে দিয়ে দিলাম। এবারে মিক্সারের বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। দিয়ে নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখতে হবে আধ ঘন্টার জন্য। তো চলো বন্ধুরা, ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে ছেড়ে দেওয়া যাক। অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন কুচি, পরিমাণ বুঝে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এটাকে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট একটু ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, তোমরা চাইলে একটু ধনে গুঁড়ো ইউজ করতে পারো। এবারে এটাকেও একটু নাড়িয়ে নিয়ে তিন থেকে চার মিনিট আবারও একটু মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো চলো বন্ধুরা, কষিয়ে নেওয়া যাক। মশলা কষে গেছে দেখতেই পাচ্ছ। এবারে কিন্তু এই মশলাটা একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। এবার যে মশলাটা তৈরি করেছি সেটা আমি চিকেনের ম্যারিনেট করা চিকেনটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটা চামচের সাহায্যে সম্পূর্ণটাকে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু খুব ভালো করে করতে হবে যাতে সমস্ত চিকেনের মধ্যে মশলাটা কিন্তু মিশে যায়। তো বন্ধুরা, এই রকম রেসিপি কিন্তু অনেক ইউনিক ইউনিক রেসিপি আমার চ্যানেলে আছে, তোমরা কিন্তু চেক আউট করে আসতে পারো। তো দেখো মেশানো হয়ে গেছে। যেহেতু ভাপা একটু কাঁচা সর্ষের তেল তো লাগবেই, তাই উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আবারও নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়া কমপ্লিট। এবারে আমি উপর থেকে ঢাকা চাপা দিয়ে দেবো। তো টিফিন কারির ঢাকাটা বন্ধ করে দিলাম। এবারে চিকেনটাকে ভাপিয়ে নেব।
অন্যদিকে কড়াইতে একটা পাত্রে আমি কিছুটা জল গরম হতে দিয়েছি, তারপর সেতে দিয়ে দিলাম আমি টিফিন কারি বাটিটা। টিফিন কারিটা দিয়ে আমি ওপর থেকে একটা শিলনোড়া দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। তোমরা অন্য কিছু একটা শক্ত জিনিস দিয়ে চাপা দিয়ে রাখবে এবং গ্যাসটাকে হাই টু মিডিয়াম করে কুড়ি মিনিট হতে দেবে। কুড়ি মিনিট হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি খুলে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, অসম্ভব হয়েছিল খেতে, দেখতে কি লোভনীয় লাগছে না? বাস তৈরি হয়ে গেল একদম ইজি এবং সহজেই আমার চিকেন ভাপার রেসিপি। তো কে কে ট্রাই করেছে কমেন্টে জানাও, আর যারা ট্রাই করেনি তারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে কমেন্ট সেকশনে জানাও, বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দাও। আর সামনেই তো জামাই ষষ্ঠী, এটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করতে পারো। চিকেন কষা, চিকেন কারি তো অনেক খেয়েছো, চিকেন ভাপাটা একবার করে জামাই ষষ্ঠী স্পেশাল কিন্তু একটা মেনু হয়ে গেল, কি তাই তো? কমেন্টে জানাও। আর যারা যারা জামাই ষষ্ঠীতে এটা ট্রাই করবে তারাও কমেন্টে জানাও। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আমার তরফ থেকে আবারও একবার টাটা।